দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যের দিকে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণহানি, খাদ্য ও ওষুধের সংকট এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে বিশ্ব। এবার আরব ও ইউরোপীয় দেশগুলো একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা হুঁশিয়ারি দিয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে নিজ দেশেও। এই সংকটের পেছনের ঘটনা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের সম্ভাব্য পরিণতি নিয়ে আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করা হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়। এই অভিযানে এখন পর্যন্ত তিপ্পান্ন হাজার এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই বেসামরিক নাগরিক। এগারো সপ্তাহের অবরোধের ফলে খাদ্য ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, ইসরায়েল সীমিত পরিমাণে ত্রাণ প্রবেশের অনুমতি দিলেও তা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না। ইসরায়েলের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। স্পেন, ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলকে গাজায় নতুন সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে এবং তা অব্যাহত থাকলে নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেছেন, এই যুদ্ধের আর কোনো যৌক্তিকতা নেই। তিনি ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। পঁচিশে মে মাদ্রিদে অনুষ্ঠিত মাদ্রিদ গ্রুপ বৈঠকে ইউরোপীয় ও আরব দেশগুলোর প্রতিনিধিরা একত্রিত হন। তারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা, মানবিক সহায়তা নিশ্চিতকরণ এবং গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানান। এই বৈঠকে স্পেন, মালদা, স্লোভেনিয়া, বেলজিয়াম ও আয়ারল্যান্ড ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। ইসরায়েলের অভ্যন্তরেও নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। তেল আবিবে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবি জানিয়েছে। একটি জরিপে দেখা গেছে, পঞ্চান্ন শতাংশ ইসরায়েলি নাগরিক মনে করেন নেতানিয়াহু যুদ্ধ বন্ধের চেয়ে ক্ষমতা ধরে রাখার প্রতি বেশি আগ্রহী।
দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। বাংলাদেশ সহ নয়টি দেশ এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বিক্রি বন্ধের প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। আরব ও ইউরোপীয় দেশগুলোর একজোট হওয়া, অভ্যন্তরীণ বিক্ষোভ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের পদক্ষেপ নেতানিয়াহু সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল কী সিদ্ধান্ত নেবে তা সময়ই বলে দেবে। আপনি এই সংকট সম্পর্কে কি ভাবছেন? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।